একটা দীর্ঘশ্বাস অজান্তেই বেরিয়ে আসবে বাংলাদেশের ফুটবল ও ক্রিকেট ভক্তদের বুক থেকে। কারণ লিওনেল মেসি আসছেন দক্ষিণ এশিয়ায়, তবে গন্তব্য প্রতিবেশী দেশ ভারত। চোখের সামনে যখন এতটা কাছাকাছি আসছে ফুটবলের মহারাজা, তখন বাংলাদেশে তার পা না রাখা একরকম আফসোস তৈরি করবেই। দেশের কোটি সমর্থক তাই ভাবছেন। এক কদম দূরে থেকেও মেসিকে ছোঁয়ার সুযোগ এবারও ফসকে গেল। শুধু তাই নয়, স্বয়ং সাকিব আল হাসান খেলবেন মেসির সঙ্গে, এমনটাই শোনা যাচ্ছে।
সাকিবুল হাসান যে খুব বড় ফ্যান, মেসির খুব বড় ফ্যান, আমি চারিদিকে পড়েছি, অনেক বড় ফ্যান মেসির। তো আমি চেষ্টা করছি সাকিবুল হাসানকে কলকাতার ইভেন্টটাতে নিয়ে আসতে এবং মেসির সঙ্গে মিট করাতে।
কলকাতার আয়োজকও সেই হাহাকার লুকাতে পারলেন না। তার কণ্ঠে ধরা পড়ল আক্ষেপের সুর। তিনিও চেয়েছিলেন মেসির সফরে বাংলাদেশও থাকুক, কিন্তু দুই দেশের বহুবিধ টানপোড়েনে আপাতত সেই রাস্তা বন্ধ রয়ে গেল। ফলে বাংলাদেশের ভক্তদের জন্য এই ভ্রমণ হয়ে উঠল অনেকটা মিশ্র অনুভূতির। খুশি যেমন আছে, তেমনি আছে আক্ষেপের গ্লানি।
লিওনেল মেসি অনেক বছর পরে আসছে কলকাতাতে এবং এটা একটা খুব বড় ট্যুর, কেননা মেসি নর্মালি পার্সোনাল ভিজিট করে না, প্রথমবার করছে। আমি কিছু বাংলাদেশ তো এবারে নিয়ে যেতে পারছি না, কেন ইলেকশনের জন্য তোমাদের একটুখানি ওখানে অ্যাডমিনিস্ট্রেটিভ পারমিশনের ব্যাপার আছে। তো তাই আমি চেষ্টা করছি যাতে বাংলাদেশের কিছু ফ্যান্সরা যাতে কলকাতাতে যদি একটা কোনো মিট অ্যান্ড গ্রিট করতে পারে।
তবুও সব শেষ হয়ে যায়নি। মেসি সরাসরি বাংলাদেশে না এলেও বাংলাদেশের জন্য কিছু একটা করার চেষ্টা চলছে। আয়োজকরা ভেবে রেখেছেন অন্তত এই সফরটাকে বাংলাদেশের ভক্তদের কাছেও অর্থবহ করে তোলা যাবে কিভাবে। তাই পরিকল্পনা হচ্ছে মেসির ইভেন্টে আমন্ত্রণ জানানো হবে বাংলাদেশের ক্রিকেট মহাতারকা সাকিব আল হাসানকে। কারণ সাকিব কেবল বাংলাদেশের নন, বিশ্ব ক্রিকেটের অন্যতম উজ্জ্বল নাম, আর তিনি নিজেও মেসির বিশাল ভক্ত। তাই প্রশ্ন জাগছে, হয়তো সেই বহুল কাঙ্ক্ষিত মুহূর্তটা এবার ঘটেই যাবে। বিগ ফ্যান সাকিবের সাথে ফুটবল মহাতারকা মেসির দেখা এবার হয়েই যায় কিনা। যদি তা ঘটে তবে সারা দেশের ক্রীড়াপ্রেমীদের জন্য সেটি হবে এক বিরল দৃশ্য। একই মঞ্চে মেসি আর সাকিব, ভাবনাটাই রোমাঞ্চ জাগায়। এই দুইজন দুই ভিন্ন খেলার মহাতারকা হলেও জনপ্রিয়তা, প্রভাব বিস্তারে আর ভক্তদের হৃদয়ে জায়গা করে নেওয়ায় তারা সমান। একজন যখন ফুটবলের জীবন্ত কিংবদন্তি, আরেকজন বাংলাদেশের ক্রিকেটের গর্ব। তাদের মেলবন্ধন হবে যেন দুই ভিন্ন আকাশের আলো এক হয়ে ঝলমল করা। মেসি সাকিবের এমন সম্ভাব্য সাক্ষাৎ হয়তো হবে অল্পক্ষণের জন্য, হয়তো কেবল ছবিতে বন্দী হবে সেই মুহূর্ত, কিন্তু তাতেই বাংলাদেশি ভক্তদের হৃদয়ে বইবে এক অন্যরকম স্বস্তির বৃষ্টি। মেসিকে কাছ থেকে না পাওয়া গেলেও সাকিবের চোখে দেখা মেসি যেন এক টুকরো স্বপ্ন হয়ে ছড়িয়ে পড়বে লাখো ভক্তদের মনে।